আপনারা এখন দেখছেন দেওঘর রামকৃষ্ণ মিশন। আমরা এখন আছি দেওঘর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনে। এবারে চলুন আমরা গেটের ভিতর দিয়ে ঢুকে আমরা গেটের ভিতরে দিয়ে ঢুকছি। ঢুকেই সামনেই দেখতে পাচ্ছেন স্বামী বিবেকানন্দের একটি খুব সুন্দর মূর্তি। তার ঠিক পাশেই আছে আশ্রম কর্তৃক পরিচালিত একটি ডিসপেন্সারি। বর্তমানে যদিও এটি বন্ধ রয়েছে। দেখুন, আমি ঠিক তার সামনেটা দেখিয়ে দিচ্ছি। এই বিবেকানন্দ মিশনের প্রধান কার্যালয় হলো ব্যারাকপুরে। সারা দেশে অনেকগুলি শাখা কেন্দ্র আছে, এটিও তেমনি একটি শাখা কেন্দ্র। আশ্রমের ডান দিকে সুন্দর দ্বিতল অতিথি নিবাস রয়েছে। সামনেই আশ্রমের প্রতিষ্ঠাতা স্বামী নিত্যানন্দ মহারাজের প্রতিকৃতি রয়েছে। চলুন সামনের দিকে আপনাদেরকে নিয়ে যায়। এই অতিথি নিবাসের নিচতলায় রয়েছে অফিস।
এই অফিসের টাইমিং ছবিতে দেখতে পাচ্ছেন। এটি হলো টাইমিং, যা চেকিং হলো আটটা, চেক আউট হলো আটটা, এবং এটি ফোন নাম্বারও দেওয়া রইল, আপনারা দেখতে পাচ্ছেন। এই আশ্রমের উপর নিচ মিলিয়ে মোট ষোলোটি রুম আছে, সবগুলি দ্বিশয্যা বিশিষ্ট। এখানে উপরতলায় আপনারা যাবেন, উপরতলা উঠেই দেখতে পাবেন বিবেকানন্দ ধাম, আর এই নিচের তলায় রয়েছে সারদা ধাম। চলুন এই রুমগুলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই রুমগুলির মধ্যে দুটি আছে ত্রিশয্যা বিশিষ্ট। এই আশ্রমের জনপ্রতি থাকা খাওয়া নিয়ে দৈনিক চারশো পঞ্চাশ টাকা লাগে এবং ফোন করে বুকিং করতে পারবেন। এটি হলো সারদা ধাম, নিচতলায় এই সারদা ধাম আছে। ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। চলুন এবারে আমরা এখানে এই সিঁড়ি দিয়ে নেমেই আশ্রমের ডান দিকে আপনার দিকে দেখিয়ে দিই। এখানে নানা রকম গাছ আছে। এটি হলো মূল মন্দিরের ডান দিকের দৃশ্য। এখানে মহারাজরা থাকেন। এবারে চলুন আমরা এবার মূল মন্দিরের দিকে এগিয়ে যাই। এখানে একটি সুন্দর নানা গাছগাছালি দিয়ে ঘেরা মনোরম পরিবেশ রয়েছে। দেখুন কত রকম গাছগাছালি রয়েছে। এই যে দেখছেন উপরতলা, উপরতলা নাম হচ্ছে বিবেকানন্দ ধাম। এখানে এসি, নন এসি দুরকমই রুম পাওয়া যায়। এবারে চলুন মূল মন্দিরের সামনের দিকে আমি দেখিয়ে দিচ্ছি। ওই যে দেখছেন দূরে, ওটি হলো মেন গেট।
দেখুন বাগানটি দেখতে কত সুন্দর লাগছে। শীতকালে এখানে নানা রকম ফুলে ভরে যায়। এখানে দেখুন এই আশ্রমেরই এক কর্মী গাছে জল দিচ্ছে। এবারে চলুন মূল মন্দিরের সামনের দিকে। খুব শান্ত পরিবেশ। এই যে দেখছেন এটি হলো মূল মন্দির। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে ঠাকুর, মা, স্বামীজি মূর্তি রয়েছে। এখানে সন্ধেবেলায় খুব সুন্দর আরতি হয়। খুব সুন্দর মন্দির। এবারে চলুন
Bluetooth mode. Here.
আশ্রমের মূল মন্দিরের বাঁ দিকে এবারে নিয়ে যাচ্ছি। দেখুন কত রকম গাছগাছালি, খুব সুন্দর শান্ত পরিবেশ। এই যে দেখুন মূল মন্দিরের বাঁ দিকের আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
বাঁ দিকের ডান হাতেই রয়েছে অতিথিদের খাওয়ার ব্যবস্থা। এই যে সিঁড়ি দিয়ে উঠে এই রুমে অতিথিদের খাওয়ানো হয় দুপুরে ও রাত্রে। এছাড়াও রয়েছে সকালে টিফিন ও বিকালে টিফিন। চলুন আমরা এবারে পেছনের দিকে যাই। অনেকখানি জায়গা জুড়ে এই আশ্রমটি রয়েছে। এই আশ্রমে যারা কর্মী রয়েছে তাদের ব্যবহার খুবই ভালো। চলুন এই মূল মন্দিরের পেছনের দিকটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই পেছনের দিকে একটি প্রাইমারি।